আসসালামু আলাইকুম। নেপালে এত পরিণতি কেন? নেপালের কিছু বন্ধু বান্ধবের সাথে কথা বলে শুনতে পারলাম, তারা যে ধারণাগুলো দিয়েছে যে নেপালের সরকার পালিয়ে গেছে, তাদের অধীনে যত নেতা এমপি মন্ত্রীরা ছিল তাদের পুতি থেকে নাতি থেকে ধরে 14 গোষ্ঠীকে সরকারি চাকরি দিতে এবং সাধারণ জনগণ যোগ্য ব্যক্তিরা চাকরি পেত না। এই ক্ষোভে দীর্ঘ অনেক দিন ধরে নেপালের জনগণ আস্তে আস্তে ঐক্যবদ্ধ হয়ে নেপালের সরকারকে পতন ঘটিয়েছে এবং নেপালের সরকার অতি প্রথম পদত্যাগ করেছিল। পদত্যাগ করার পরও নেপালের জনগণ মেনে নিচ্ছে না, তখন বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। বিশেষ করে বেশ কয়েক এই 2-1 বছরের ভিতরে, 2-3 বছরের ভিতরে 4-5টি দেশে সরকার পালিয়েছে। এতে ক্ষমতায় বসার পরে মামা খালুদের সুপারিশে চাকরি পায়, যোগ্য ব্যক্তিরা চাকরি পায় না এবং এমপি মন্ত্রীদের ছেলে মেয়ে নাতিপুতি চাকরি পায়। তো দেশের জনগণ যখন জানতে পেল এভাবে যোগ্যতা লোকগুলো চাকরি পাচ্ছে না, ক্ষোভে এবং বিভিন্ন অজুহাত ধরে আন্দোলন শুরু করে কিন্তু নেপালের সরকার পতন ঘটিয়েছে এবং পদত্যাগ করেছেন। পদত্যাগ করার পর নেপালের জনগণ মেনে নিচ্ছে না। তারপরে হলো কি, নেপালের অর্থমন্ত্রী থেকে ধরে যত এমপি মন্ত্রী আছে, মানে 4-5টা দেশ সরকার পালিয়ে গেছে। নেপালে যেভাবে এমপি মন্ত্রীদের উপরে আক্রমণ এবং যেভাবে পিটাচ্ছে, যেভাবে পানিতে ফেলিয়েছে, যেভাবে পালিয়েছে, এটা হচ্ছে সারা বিশ্বের মধ্যে ইতিহাস সৃষ্টি করেছে নেপালের জনগণ। এই জন্যই ক্ষমতায় বসে এবং লুটতরাজ, দুর্নীতি, চাঁদাবাজি অথবা আত্মীয় স্বজনকে, মামা খালুকে, নাতিপুতিকে চাকরি দিবেন, দেশের জনগণ চাকরি পাবে না, শিক্ষিত লোক, ভালো যোগ্যতা লোক চাকরি পাচ্ছে না। তো এগুলোর থেকে যদি বাইরে না আসে, প্রত্যেকটা দেশের সরকার এখন চিন্তিত, যদি এগুলোর থেকে বাইরে না আসে তাহলে এভাবেই কিন্তু দেশ ছেড়ে পালাইয়া যেতে বাধ্য করবে। এখন পাশের দেশে দাদা বাবুদের কিন্তু আন্দোলন শুরু হয়ে গিয়েছে। এটা অল্প কিছুদিনের ভিতরে উইকেটটা পড়ে যাবে। দীর্ঘ অনেক দিন ধরে ক্ষমতায় তো, এটা উইকেটটা পড়তে বেশি সময় লাগবে না। তো এই জন্য বলছি, ক্ষমতায় বসে দেশের জনগণের কথা ভাবুন। পাড়ায়, মহল্লা, এলাকায়, জেলায় পর্যায়ে আপনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, নেতা হয়েছেন, সাধারণ জনগণকে সম্মান দিয়ে কথা বলুন।
সাধারণ মানুষকে শ্রদ্ধা করুন, দুর্নীতি, লুটতরাজ, মানুষের উপরে অত্যাচার বন্ধ করুন। না হলে এখন যেভাবে একের পর এক চার পাঁচটা দেশের উইকেট পড়ে গেল, সেই উইকেট আবার যেই কোনো দেশে যেই কোনো সরকার উইকেট পড়ার পর তো আবার সরকার আসবে, তো তারাও যদি এরকম করে, দেশের জনগণ উইকেট ফালাইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। ক্ষমতায় বসে দেশের এমপি মন্ত্রী প্রতিনিধি কেন বানায়? দেশের উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য, জনগণের সুযোগ সুবিধার জন্য। হ্যাঁ, এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যান কোনো পাবলিকের ঘরে খানা এনে দেবে না। হ্যাঁ, দেশের অর্থনীতি ভালো করার জন্য এগুলোই তো। তাদের এমপি মন্ত্রীর টাকা মেরে প্রবাসে বিদেশে গিয়ে বাড়ি ঘর করবে, আর এদিক দিয়ে দ্রব্যমূল্য দিনের পর দিন বাড়তে থাকবে। দেশের সাধারণ জনগণ 1000 টাকা নিয়ে একটা রিক্সা চালায়, সে বাড়িটা 1000 টাকা তার পরিবার চলে না, দুইজন তিনজন লোক খেতে পারে না। তো এই ভোগান্তিগুলো, দুর্নীতি, ক্ষমতায় বসে দুর্নীতিটা যতক্ষণ বাদ না দিবে, যতক্ষণ লোভ লালসা না করবে, হ্যাঁ, খাওয়ার মধ্যে একটা সীমাবদ্ধ আছে, সীমার বাইরে চলে গেলে দেশের জনগণ আবার যেই কোনো সরকার, আবার হয়তো আজকে সরকার চলে গেছে, আবার নতুনভাবে নির্বাচন হবে, সরকার আসবে, যদি ওই সরকার যদি এই মাথায়গুলো চিন্তা ভাবনা না করে, তাহলে প্রত্যেকটা সরকারে এরকম পরিণত হবে। দেশের জনগণ এখন কাউকে ছাড় দিয়ে কথা বলে না। ক্ষমতায় বসবেন, ক্ষমতায় বসে মানুষকে মানুষ মনে করুন, মানুষকে সম্মান দিন, তাহলে আপনি ক্ষমতায় থাকতে পারবেন। দেশের জনগণের জন্য রাস্তাঘাট, নদী নালা উন্নয়ন করুন, দেশের দ্রব্যমূল্য কমিয়ে আনুন, যেন দ্রব্যমূল্য অল্প দামে দেশের জনগণ খেতে পারে। তাহলে সারা জীবনে আপনাকে মানুষ পছন্দ করবে। মানুষের সাথে এমপি হয়ে, মন্ত্রী হয়ে, নেতা হয়ে দুর্ব্যবহার, এগুলো দিনের পর দিন মানুষ নোট করে রাখে, কে কোন সময় কোন ধরনের ব্যবহার করেছিল। জোর জুলুম অত্যাচার বেশি দিন থাকে না, যেই কোনো একদিন কেউ না কেউ আপনাকে উইকেট ফেলিয়ে দিবে। আশা করি রাজনীতি যারা জড়িত আছেন, হয়তো প্রত্যেকটা এশিয়ার মধ্যে এখন এমপি মন্ত্রী সরকার মহোদয়রা খুব চিন্তিত আছে, কোন সমাজে আমার দেশের উইকেট ফালানোর জন্য দেশের জনগণ রাজপথে নেমে যায়। এখন কিন্তু এত সহজে কেউ ভাবছে না, মানুষ শুধু চিন্তা ভাবনা করছে, একের পর এক চার পাঁচটা দেশের উইকেট পড়ে গেল, সরকার দেশে থাকতে পারলো না, এই এমপি মন্ত্রীদেরকে কুকুরের মতন লাঠি দিয়ে পিটাচ্ছে, এখন চিন্তিত আছে, ক্ষমতায় ক্ষমতায় আসবো আসবো, বড় বড় কথা বলবো, ক্ষমতা এসে বসে থাকতে পারবেন কিনা ওইটা হচ্ছে পরের সাবজেক্ট। থাকতে পারবেন কিনা এটা চিন্তা ভাবনা করতে হবে। ক্ষমতা আসাটা বড় বিষয় নয়, ক্ষমতা থাকাটা হচ্ছে বড় বিষয়। আপনি মানুষের বুকে গুলি চালিয়ে খুন খারাপি করে ক্ষমতায় থাকতে পারবেন না। কত দেশেই তো দেখছেন, যত দেশে সরকার পতন হয়েছে, অনেক জনগণকে গুলি করে মেরেছে, তারপরে কি সরকার থাকতে পেরেছে? জোর করে ক্ষমতা পাওয়া যায় না। মানুষকে আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে ক্ষমতায় বসতে হয় এবং মানুষের সাথে আচার ব্যবহার ভালো করতে হয়। আগামীতে যারা এমপি মন্ত্রী হবেন, নেপালের কথা চিন্তা ভাবনা করে ক্ষমতা বসবেন। আর না হলে দেশের জনগণ যখন একবার আপনার বিপক্ষে কথা বলা শুরু করে দিবে, তখন কিন্তু আপনার ক্ষমতায় ছেড়ে পালাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। নেপালের কথা সবসময় মাথায় স্মরণ রাখবেন। হয়তো অন্য অন্য দেশে পালিয়েছে 2 দিন পরে আর আগে, নেপালে কিন্তু পালানোর আগে কিন্তু রাম দোলাই দিচ্ছে মানুষে। যত রাজনীতিবিদ আছিল, বড় বড় এমপি, মন্ত্রী, নেতা থেকে ধরে, নেপালের কথাটা যদি স্মরণ থাকে মাথায়, তাহলে সে কখনো ক্ষমতায় বসে মানুষের উপর জোর জুলুম, দুর্নীতি করবে না। আশা করি সবাই কথাগুলো মাথায় রাখবেন। কেন বললাম, কিছু লোকের আচরণে, আচার ব্যবহারের কারণে মানুষ ক্ষিপ্ত, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, জেলায় পর্যায়ে। এগুলো থেকে বাইরে আসুন, মানুষের জন্য কাজ করুন, মানুষের প্রতিনিধি হন, মানুষের গোলামি করুন। দলের গোলামি করতে যাবেন, দলের নেতার গোলামি করবেন, তাহলে জনগণ আপনাকে চাবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।